নমস্কার, আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এই 2025 সালের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। রাশিচক্রের রাশিফল নিয়ে আলোচনা চলছে। আজকে আমরা করব ধনু রাশি সম্পর্কে আলোচনা। প্রথমে জানি ধনু রাশির মানুষেরা কেমন হয়, তারপরে জানবো 2025 সাল কেমন যাবে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি। এটি অগ্নি তত্ত্বের রাশি, দার্থক প্রকৃতির রাশি। এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এই রাশির ওপরে বৃহস্পতি, কেতু এবং রবির প্রভাব আছে। এই রাশির মানুষেরা কেমন হয়? এরা একটু হৃষ্টপুষ্ট প্রকৃতির এবং এরা উদ্ধত হয়। এরা অপরের শক্তিকে ভীষণ তুচ্ছ বলে মনে করে। ধনু রাশি মানুষেরা অন্যায় সহ্য করতে পারে না এবং এদের নিন্দা করুক মানুষ, এটা মোটেও পছন্দ করে না। ধনু রাশি বা লগ্নের মানুষেরা কি হয়, এরা পরোপকারী হয় এবং অন্যের পাশে থাকতে ভীষণ পছন্দ করে। ব্যবসা বা চাকরি যাই করুক না কেন, ধনু রাশির মানুষেরা ভীষণ দায়িত্বশীলতার সঙ্গে তার কর্ম করে এবং কর্মক্ষেত্রে সে ভীষণ পাঞ্চুয়াল এবং অন্যেরা যদি পাঞ্চুয়ালিটির কোনো সমস্যা করে তাহলে কিন্তু তাদের সঙ্গে ভীষণ গণ্ডগোলও ধনুরাশির লোকেরা করে থাকে। ধনুরাশি এবং লগ্নের মানুষেরা ভীষণ শিক্ষানুরাগী হয়, এরা উচ্চ শিক্ষিত হয় এবং ভীষণ মেধাবী হতে দেখা যায়। ধনুরাশির জাতক জাতিকারা সবসময় খুশি থাকতে পছন্দ করে এবং তার প্রিয়জনদেরকে খুশি রাখতেও পছন্দ করে। এরা খুব হাই রিস্ক নিয়ে ফেলে, যার ফলে কখনো কখনো জীবনে এরা বিপদের সম্মুখীন হয়। এদের মধ্যে হাই হট টেম্পার দেখা যায়, কিন্তু এরা ইমোশনালি কিন্তু ভীষণ কুল হয়ে থাকে। এদের মধ্যে একটা সাম্যবাদিতার লক্ষণ দেখা যায়। এই মানুষদের প্রতি বিপরীত লিঙ্গের মানুষেরা ভীষণভাবে আকৃষ্ট হয়ে থাকে। এরা বড় ভুল করে জীবনে যে ছোট ছোট সমস্যাকে পুষে রাখে, পুষে রাখার পর একটা বড় বিপদের সম্মুখীন হয়ে থাকে। এবার আসি 2025 সাল ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যাবে। 2024 সালটা আপনাদের খুব একটা ভালো যায়নি, বেশিরভাগ মানুষেরই কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে খুব খারাপ গেছে। 2025 সালের শুরু থেকে 14 মের পর থেকে বিশেষ করে বৃহস্পতির গোচরের সময় থেকে আপনাদের বেশ একটা উন্নতি আসতে দেখা যাবে এবং 29শে মার্চের পর থেকে যে বড় গ্রহগুলোর ট্রানজিট হচ্ছে তাতে আপনাদের মধ্যে আসবে মহা পরিবর্তন। 2025 সালের 29শে মার্চের পর শনি প্রবেশ করছে আপনার চতুর্থে, আর ঢাইয়া শুরু হচ্ছে আপনার। রাহু আসবে থার্ডে 18 মের পর এবং কেতু প্রবেশ করবে নবমে। এই যে শনি ঢাইয়া, সেটা হলে পরেও বৃহস্পতি এবং রাহুর পরিবর্তন বা গোচর আপনার কিন্তু অনেক ভালো ভালো দিক খুলে দেবে। আর ঢাইয়াটা আপনার কেমন যাবে, ঢাইয়া আপনাকে ভোগাবে কিনা সেটা আপনার ন্যাটাল চার্টই ঠিক করে দেবে, তার গ্রহগত অবস্থানই বলে দেবে যে আপনার ঢাইয়াটা কেমন যাবে। রাহুর তৃতীয় স্থানে আসার ফলে দেখা যাবে যারা লেখালেখির কাজ করে, যারা কবিতা, গল্প, উপন্যাস লেখেন, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতি হবে। এবং ছাত্রছাত্রী যারা আছেন, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরীক্ষার সময়টা খুব সতর্ক থাকতে হবে, ভালোভাবে পড়তে হবে, নইলে কিন্তু আশানুরূপ ফল হওয়ার সম্ভাবনা নেই। আর যারা উচ্চশিক্ষায় আছে তাদের ক্ষেত্রে পড়াশোনা ভীষণ ভালো হবে, রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন বিষয়ে যারা আছেন তাদের পড়াশোনা যথেষ্ট ভালো হবে। আর কর্মক্ষেত্রে আপনার বিশেষ উন্নতি আসছে 29শে মার্চের পর, যখন শনি চতুর্থে আসছেন। শনিদেব চতুর্থে এসে আপনার দশমে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার কর্মক্ষেত্রে সমস্ত বাধা কেটে যাচ্ছে। এতদিন কর্মে বিভিন্ন ব্যবসা বা চাকরিতে যে বাধাগুলো ছিল সেগুলো সব কেটে যাচ্ছে, নতুন নতুন কর্মপ্রাপ্তি হবে, ব্যবসায় উন্নতি হবে এবং আপনার চাকরি ক্ষেত্রে স্থান পরিবর্তন করতে চাইলে হবে, প্রমোশন হবে, সমস্তটাই উন্নতি হবে। এতদিন যারা গৃহ নির্মাণ করতে পারছিলেন না, বাড়ি গাড়ি কিনতে পারছিলেন না, সমস্ত বাধাটাই 2025 সালে 29শে মার্চের পর কেটে যাচ্ছে। আপনি করবেন বাড়ি, কিনবেন নতুন গাড়ি। দীর্ঘদিন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা ভীষণ ভুগছিলেন। এবার 18ই মে পর 2025 সালের 18ই মের পর কেতু প্রবেশ করবে নবমে, আর নবম স্থান আপনার পিতৃস্থান। এবার মায়ের সমস্যার সমাধান হলেও পিতার সমস্যা একটা আসতে চলেছে। পিতার স্বাস্থ্যের সমস্যা এবং পিতার আর্থিক সমস্যার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 2025 সালে আপনি কাউকে টাকা ধার দেবেন না, যত বিশ্বস্ত লোককে হোক না কেন টাকা ধার দিলে টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা ভীষণ কম দেখা যাচ্ছে। যারা মিডিয়া, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ব্লগার, বিশেষ করে এডুকেশন ব্লগার যারা আছেন তাদের কিন্তু ভীষণ ভালো সময় আসতে চলেছে 2025 সাল। আর শিল্পী যারা আছেন, বিভিন্ন শিল্পী, তাদেরও কিন্তু 2025 সাল বেশ বেশ ভালো যাবে। আর ব্যবসার ক্ষেত্রে যারা লিকুইড জাতীয় ব্যবসা, তেল, জল ইত্যাদি ব্যবসা করছেন তাদের কিন্তু বেশ ভালো যাবে। মাছের ব্যবসা ভালো যাবে। আর আপনাদের ক্ষেত্রে একটা সুখবর, বাড়িতে একটা কোনো আনন্দ উৎসব অর্থাৎ বিবাহ সংক্রান্ত উৎসব হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটা আপনার নিজেরই হোক বা আপনার সন্তানদেরই হোক, একটা বিবাহের সম্ভাবনা আছে। আর 2025 সালে ধনু রাশি ধনু লগ্নের মানুষের জীবনে প্রেম আসবে, যেটা এতদিন একটু সমস্যার মধ্যে চলছিল, এবার নতুন করে প্রেম আসবে, প্রেম সম্পর্কটা অনেক ভালো যাবে।
নিজেদের স্বাস্থ্য সম্পর্কে কিন্তু একটু সচেতন থাকতে হবে, কারণ নবমী কেতু বাবার স্বাস্থ্য তো সমস্যা হবে, নিজেদেরও সমস্যা একটু একটু আসতে চলেছে। সেটা হাই ব্লাড প্রেশার, গলার সমস্যা, মাথার সমস্যা, হাঁটুর ব্যথা ইত্যাদি সমস্যা এবং ব্রণ ফুসকুড়ির একটা সমস্যা আপনার ক্ষেত্রে আসতে চলেছে। আপনি একটু সতর্ক থাকুন, স্বাস্থ্য সচেতন হন, আপনার অবশ্যই ভালো হবে। ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের শুভ রং হলুদ এবং কমলা। 2025 সালে আপনারা হলুদ এবং কমলা রং বেশি বেশি করে জীবনে ব্যবহার করুন। আপনাদের 2025 সালটা আরও ভালো যাবে। গাড়ি, বাড়ি, চাকরি উন্নতি তো আছেই, আরও সমৃদ্ধি আসবে আপনাদের জীবনে। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকুন। জয় মা তারা।